চাঁদপুর এক আসনে দশ নং ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপির নির্বাচনী উঠান বৈঠক ও আলোচনা সভা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে চাঁদপুর এক আসনে কচুয়া বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ড আ ন ম এহসানুল হক মিলনের পক্ষে কচুয়া উপজেলার দশ নং গোহট উত্তর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে এক নির্বাচনী উঠান বৈঠক ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ছয় নং ওয়ার্ডের সাতবাড়িয়া গ্রামের ব্যাপারী বাড়িতে এ উঠান বৈঠক ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মনির হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠিত বৈঠকে সভাপতি হিসেবে বক্তব্য দেন কচুয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সিব্বির আহমেদ মজুমদার। প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন দশ নং গোহট উত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শাহ আলম কন্ট্রাক্টর। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা বিএনপির সহসভাপতি আজিজ মাস্টার, দপ্তর সম্পাদক শরীফুল হক শাহাজি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জাকারিয়া সুমন, অন্যতম সদস্য বিশিষ্ট সমাজসেবক তাবারুকুল্লাহ, উপজেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মামুন মিয়াজি, শ্রমিক দলের সহ সাংগঠনিক সম্পাদক জলিল, বিএনপি নেতা ইয়াকুব আলী, সাবেক ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক নাজির মাহবুব প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা মাসুদ, দশ নং গোহট উত্তর ইউনিয়ন যুবদলের দপ্তর সম্পাদক রনি মির্জা, রফিক সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। উঠান বৈঠক ও আলোচনা সভায় বক্তারা বলেন, কচুয়াকে মাদকমুক্ত করতে ও শিক্ষা ব্যবস্থার আধুনিক উন্নয়নের জন্য বিএনপি মনোনীত প্রার্থী ড আ ন ম এহসানুল হক মিলনকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এ সময় নেতৃবৃন্দ ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিএনপির প্রার্থীকে জয়ী করার আহ্বান জানান। পাশাপাশি যারা বেহেস্তের টিকিট দেওয়ার কথা বলে সহজ সরল মা বোনদের সাথে শিরকি কাজ করছে, তাদের ব্যাপারে সতর্ক থাকতে হবে।
সকল মা বোনদেরকে সতর্ক থাকতে হবে। আপনাদেরকে হয়তো কোরআন শপথ করাবে, নয়তো টাকার প্রলোভন দেখাবে, বিভিন্নভাবে বিভিন্ন কথা বলবে, জান্নাতের টিকিট বিক্রি করবে।
আমি তাকে হুঁশিয়ারি করে দিতে চাই, এটা হলো বিএনপির বাড়ি, সাতবাড়িয়া ব্যাপারী বাড়ি। আমার দাদা আব্দুল খালেক, অনেকে চিনেন, আমরা সবাই বিএনপি ফ্যামিলি। আমার ভাই হেলাল আজি আর হেলাল চার ভাই, আমরা চার ভাই, আমাদের ফুল ফ্যামিলি আমরা বিএনপি করি। যতদিন আমাদের বুঝেছে আমরা দল এটা করি নাকি? আমরা এখানে কেউ জামাত আছেন? কেউ কি বিএসসির টিকিট পাইছেন নি? পাইছেন নি? সাবধান। যিনি আমার নেতা ডক্টর আনন্দ এহসানুল হক মিলন, যখন দুই হাজার ছয় এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার।
ওয়ান ইলেভেন দাঁড়িয়েছে, তখন আমি মিলন সাহেবের পাশে ছিলাম। এই কচুয়াতে কোনো নেতা ছিল না, তখন গুলশানে আমি ওনার পাশে ছিলাম, গাড়ি চালাচ্ছি। আজকে কেউ যদি মনে করেন আমাদেরকে ত্যাগী ঠেলে ফালা দিবেন, এটাও আপনি ঠিক মনে করেন না। রাজনীতি করবেন মাতৃত্বের সাথে, সিনিয়র জুনিয়র আপনি বিএনপি করেন, সমস্যা না নাকি? তারেক রহমানের বার্তা, যারা ত্যাগ দিছে, যারা নির্যাতিত হয়েছে, যারা মামলা খাচ্ছে, তাদেরকে আমি লিস্ট করব, তাদেরকে আমি মূল্যায়ন করব। আপনি বিএনপি করেন, সমস্যা নেই, আসেন নাকি? এটা বলে নাই যে তারেক রহমান দুটা হাত বাঁধে পিটাচ্ছে, আপনারা দেখছেন না? সে হলো আমার তারেক রহমান, আমার এহসানুল হক মিলন সত্তর সাতত্রিশটা মামলা আসামি।
আমাদের এহসানুল হক মিলন সাহেব, আসলে আমরা অনেকেই জানি, অনেকেই জানি না উনি কীরকম। আমি ছোট্ট একটা উদাহরণ দেই। মিলন ভাই এবং বেবি আপা কত সাধারণভাবে চলাফেরা করে, এটা যারা খুব কাছে আছে তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। আমার ড্রাইভার নিচে, আমার ড্রাইভারকে আমাকে জিজ্ঞাসা করতেছে তোমার ড্রাইভার খাইছে? আমি বললাম যে না। ড্রাইভারকে মতি ভাইকে দিয়া ঢাকায় এনা বেবি আপা নিজে বাইরে তাকে মাছ গোস তরকারি নিজে বাইরে দিয়া খাওয়াইছে। মিলন ভাই এমন একজন লোক, মিলন ভাই চা খাইতেছে, কফি খাইতেছে, বসে কফি বানাইতেছে, আমি গেছি বা আমরা অনেকেই যাই, সে সাথে সাথে তার কফিটা ভাগ কইরা দেয়। সে এমন একটা লোক যেটা বাংলাদেশের মধ্যে আর কারো ভাগ্য জুটছে কিনা জুটে কিনা আমরা আমি জানি না, তবে আমাদের ভাগ্য জুটছে এরকম একটা নেতা, যেই নেতার সাথে আমাদের যেতে কোনো পর্দা লাগে না, কোনো কিছু লাগে না, যার সাথে আমরা কথা বলতে গেলে কোনো মানে একজন নেতাকে যেই সম্মান দিতে হয় আমরা সেই সম্মান দিয়ে কথা বলতে পারি না, ওনাকে উনিও চায় না, ভাই হিসাবে সম্বোধন করি, এটা আমরা কচুয়ার মাটিতে সবাই জানি। এবং পুরা বাংলাদেশের মধ্যে উনি একজন নন্দিত ব্যক্তি। তাকে আমরা যদি, আমাদের কত সৌভাগ্য, আমরা যদি ওনাকে বারো তারিখ ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করলে আমরা কিন্তু এমপি পাবো না, কি পাবো আপনারা জানেন সবাই? আমরা মন্ত্রী পাবো। এবং মিলন ভাইকে পুরা বিশ্বের মানুষ পছন্দ করে।
Rajib Chandra Shil এর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, এসকেটিভি।